সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মান সালাকা তরিকান ইয়াতলুবু ফীহি ইলমা সালাকাল্লাহু বিহি তরিকাম মিন তুরুকিল জান্নাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইলমে দ্বীন অর্জন করার জন্যে নিজের ঘর থেকে বের হবে, বের হয়ে একটি রাস্তা অতিক্রম করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের একটি রাস্তা অতিক্রম করে দিবেন। সুবহান। যে ব্যক্তি ইলমে দ্বীন হাসিল করার জন্য, এই ইলমে ওহী অর্জনের জন্য রাস্তার মধ্যে বের হবে, একটা রাস্তা অতিক্রম করবে, আল্লাহ তাআলা জান্নাতের অসংখ্য রাস্তার মধ্যে তাকে একটি রাস্তা অতিক্রম করে দিবেন, অর্থাৎ সে জান্নাতের দিকে এক ধাপ এগিয়ে যাবে। সুবহান, কত মর্যাদা এবং তাদের শান সম্পর্কে। শুধু ইলমে দ্বীন অর্জন করার জন্য বের হবে, এতেই তার জন্য এত মর্যাদা। শুধু ইলমে দ্বীন অর্জনের জন্য সে নিয়ত করেছে, এখনো সে হাসিল করে নাই, এখনো ইলমে দ্বীন অর্জন করে সে কমপ্লিট করে নেই, কিন্তু তারপরেও আল্লাহ তাআলা সে নিয়ত করার কারণে, সে রাস্তায় বের হওয়ার কারণে আল্লাহ তাআলা এই মর্যাদা দিচ্ছেন। এরপরের অংশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাযউ আজনিহাতাহা রিদাল লিতালিবিল ইলমি। যখন এই সমস্ত তালিবুল ইলম, ইলমে দ্বীন হাসিলকারী যখন রাস্তা দিয়ে চলে, তখন আল্লাহ রব্বুল আলামিনের অসংখ্য মাসুম ফেরেশতাগুলো তাদের নূরের তৈরি পাখা, নূরের তৈরি ডানাগুলো তাদের সামনে বিছিয়ে দেন। সুবহানাল্লাহ। তাদের মর্যাদা কত যে তাদের প্রতি সন্তুষ্ট হয়ে নিজেদের ডানাগুলো তাদের সামনে নত করে দেন, নিজেদের ডানাগুলো তাদের সামনে বিছিয়ে দেন। তো যখন এভাবে একজন মানুষ ইলমে দ্বীন হাসিল করবে, সে যখন আলেম হবে, তার কি মর্যাদা হবে? নবীজি হাদিসের পরের অংশে বলতেছেন, ওয়া ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল হিতানু ফি জাওফিল মা। যখন কোনো ব্যক্তি আলেম হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত এই ইলমে ওহী যখন হাসিল করবে, এই ইলমে ওহী যখন অর্জন করবে, তখন তার জন্য আসমান এবং জমিনের মধ্যে যত মাখলুকাত রয়েছে, এমনকি গর্তের ভিতরে পানির ভিতরে যে মাছ রয়েছে, সেই মাছ পর্যন্ত তার জন্য মাগফিরাত কামনা করতে থাকে, তার জন্য আল্লাহর দরবারে ইস্তিগফার করতে থাকে যে আল্লাহ তাকে তুমি ক্ষমা করে দাও, তাকে তুমি ক্ষমা করে দাও, তাকে জান্নাত নসিব করে দাও। এই জন্যে এরকম অসংখ্য অগণিত ফেরেশতা, মাখলুকাত, বৃক্ষ, তরুলতা, সমুদ্রের মাছ পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকে। তাদের মর্যাদা কি পরিমাণ হবে? নবীজি অপর হাদিসে বলতেছেন, ফাদলুল আলিমি কা ফাদলিল আবিদ, ফাদলুল আলিমি আলাল আবিদি কা ফাদলিল কমারি লাইলাতাল বাদরি আলা সাইরিল কাওয়াকিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুলনা করে বুঝিয়ে দিচ্ছেন যে একজন আলেমের মর্যাদা কি পরিমাণ হবে।
একজন আলেমের মর্যাদা একজন সাধারণ আবেদ ইবাদতকারীর উপর তেমন, যেমনই ভাবে পূর্ণিমার রাতের চাঁদের মর্যাদা সমস্ত তারকারাজির উপর। সমস্ত তারকারাজি যেরকম পূর্ণিমার রাতের চাঁদের সমান হতে পারে না, ঠিক তেমনি ভাবে।